আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ?
আমরা এক সময় শুনতাম যে যারা মারা যায় তাদের কবরের পাশে নাকি কোরআন তেলাওয়াত করলে নাকি তারা সব শুনতে পান, তারা নাকি কবর আযাব থেকে মুক্তি পান। এ ঘটনাটা কি?
অবশ্যই মৃত ব্যক্তিগণ জীবিত ব্যক্তিদের দেখেন, তাদের চিনতে পারেন এবং তাদের কথাবার্তা ও দোয়া দরুদ শুনতে পান। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে কবরবাসীগণকে সম্বর্ধন করে সালাম করতে হবে, পরে দোয়া দরুদ পড়তে হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মদিনা শরীফে জান্নাতুল বাকিতে গমন করে প্রথমেই ইন্তিকাল প্রাপ্ত সাহাবাগণকে সম্বর্ধন করে সালাম দিতেন,
বাহ, আজকে তো সুন্দর সুন্দর কথা শুনতেছি।
পরে দোয়া করতেন, তাদের সাথে কথাবার্তা ও বলতেন। যদি তারা না শুনতেন বা না বুঝতেন এবং কবরে জীবিত না থাকেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের সাথে ওইরূপ আচরণ করতেন? কখনো নয়, কখনোই নয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মামিন রাজুলিন ইয়াজুরু কাবরা আখিহি ওয়া ইয়াজলিসু ইনদাহু ইল্লা ইস্তানাসা বিহি ওয়া রাদ্দা আলাইহি হাত্তা ইয়াকুম। অর্থ হচ্ছে, যে কোনো ব্যক্তি আপন মুসলমান ভাইদের কবর জিয়ারত করে তার কবরের পাশে বসলে কবরবাসী শান্তি লাভ করে, তৃপ্ত হয় এবং তার সালামের জবাব দেয়, যে পর্যন্ত না জিয়ারতকারী সেখানে থেকে প্রস্থান করে। কিতাবুল কুবুর। ইমাম ইবনে আবিদ দুনিয়া হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ইজা মারার রাজুলু বিকাবরি আখিহি রাদ্দা আলাইহিস সালামা ওয়া আরাফাহু ওয়া ইমা মারুর বিকাবরিন লাইয়ারিফুহু ফালাসলামা আলাইহিস রাদ্দা আলাইহিস সালাম। এ কথার অর্থ হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো মুসলমান আপন পরিচিতি কোনো মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করে, তখন কবরবাসী তার সালামের জবাব দেয় এবং তাকে চিনতে পারে। আর অপরিচিত লোকেরা জিয়ারত করে সালাম দিলে শুধু সালামের জবাব দেন। কিতাবুল কুবুর।